সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে ভোর পাঁচটা। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, আমার একটা অনুরোধ রইল, আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। তো দেখো, এই যে সাজানোগুলো দেখছো, এগুলো আগের দিন রাত্রে সবাই বরযাত্রী চলে গিয়েছিল আর আমরা সবাই মিলে এগুলো সাজিয়েছি। তো এগুলো একটু বাকি ছিল সাজানো, তো রাতের মধ্যেই সাজিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর দেখো, এই যে সকালবেলা সবাই ঘুম থেকে উঠে যে যার কাজে লেগে গেছে। তো এখানে আছে আমার ভাসুর, আমার দেওর আর আমার হাজব্যান্ড, দেখছো ওই যে সামনে। আর এইসব মাজা ঘষা করে পরিষ্কার করে নিচ্ছে, তার কারণ দেখতে দেখতে সময়টাও অনেকটা চলে যাবে। আর রান্নার পূজারিও চলে এসছে। আর দেখছো এপাশে আমার জায়ের ঘরে এই যে জলের বোতলগুলো সব দিয়ে গেছে ভোরের বেলা, তো এগুলো রাতে লাগবে। আর তারপরে দেখো, এই যে কচি কাচারা সব আছে, সব খেলাধুলা করছে, কেউ খাওয়া দাওয়া করবে, টিফিনের জোগাড় যন্ত্র করছে। আর এটা দেখো ক্যাটারিংয়ের প্লেট, তো এগুলো আনা হয়েছে রাতে খাওয়ার জন্য। তো এগুলো কড়িকুটোর প্লেট, জানো তো বন্ধুরা। তো আমি কিন্তু কড়িকুটোর প্লেটগুলো এত সুন্দর দেখতে আমি এই প্রথম দেখলাম। তো এপাশে এই যে সবজি কাটা চলছে, তো কিছুটা দুপুরের জন্য কাটা চলছে, খাওয়া দাওয়া হবে, আর ওপাশে আলুর দম হবে সেই জন্য, আর কিছুটা রাতের জন্য সবজি কেটে এগিয়ে রাখছে। তো দেখছো এই যে পূজারি রান্না করছে, এটা সকালের টিফিন বানানো চলছে। আর চারখানা গ্যাস আছে, চারখানা কড়া আছে। তো দেখো এইবারে দুপুরের সবজি কাটা চলছে, আর আমি এপাশে সবাইকে এই যে টিফিন দিয়ে দিচ্ছি। তো এখন বাজে কিন্তু সাড়ে দশটার মতো। তো আমার বরমশাই এপাশে চাল ধুচ্ছে। তো যেহেতু দুপুরে যারা লোক কুটুম আছে তারা তো খাওয়া দাওয়া করবে, তো সেটা হয়ে যাওয়ার পরে রাতের জন্য রান্না বসিয়ে দেবে। বাড়ির আত্মীয় স্বজন যারা ছিল তারা সব পান্তা ভাত খেয়েছে, মাছের ডিম ভাজা করে, কেউ কেউ আবার আলুর দম দিয়ে মুড়ি খেয়েছে। তো যেসব কর্মীরা কাজ করছে, তো আমি এপাশে এদেরকে সব খেতে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে দশটার মতো বাজে। আর কাগজের এই যে বাটিগুলো করে খুব ভালো হয়েছে। কেন বলো তো বন্ধুরা, আসলে ধোয়া মাজার কোনো ব্যাপারই রইল না, খেলো। আর ডাস্টবিন করা আছে, ডাস্টবিনে ফেলে দেওয়া হবে। তো তারপরে দেখো চলে এলাম রান্নার দিকে। আর এই যে দুপুরে মাছগুলো ভেজে নিচ্ছে, কেননা রাতে রান্না হবে, আর যা গরম পড়েছে মাছগুলো তো ভেজে রাখতেই হবে। তো কিছুটা কাজ পূজারিরা এগিয়ে রাখছে। আর এদিকে দেখো দুপুরের রান্না চলছে, তো চারখানা গ্যাসের মধ্যে দুটো গ্যাস চলছে। তারপরে দেখো রান্নাবান্না হয়ে গেছে, চলে এলাম এই যে দুপুরবেলা। তো এখন বাজে দুটো। তো এই যে আমরা খেতে বসেছি। তো এই যে আমার বরমশাই পরিবেশন করছে। তো আজকের দুপুরের মেনু মুগের ডাল, মাছের মাথা দিয়ে কুমড়োর ঘ্যাঁট আর মাছের তেল ঝাল। তো দেখো বন্ধুরা, এত তীব্র গরম আর এত রোদের তাপ, তো মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। তো তোমরা বাইরের দিকে দেখছো যে ধোঁয়াশার মতো লাগছে, ওটা কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদের ঝম্পল, এই জন্য একটু ওরকম লাগছে। তো দেখেই বুঝতে পারছো।
আর এতটা তীব্র গরমের জন্য উপরে পাখা চলছে, কিন্তু তবুও মানুষ স্বস্তিতে খেতে পারছে না। তো তারপরে এই যে চলে এলাম সন্ধ্যায়। তো এখানে বরকনে বসানো হবে, আর এই যে কনে যাত্রীর জন্য এগুলো সব প্লেস করা হয়ে গেছে বসার সিট। তো এখনও বরকনে আসেনি। তো তারপরে তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো এইখানে লস্যির সরঞ্জাম চলছে, আর আমার একটা শ্বশুর উনি আমার কাছে ভিডিও করার জন্য এসে দাঁড়িয়েছে। আর এপাশে দেখো এই যে স্টলগুলো বসেছে, তো চটপটি আছে, আর ভেলপুরি আছে, আর এপাশে আছে ফুচকা, আর আছে পকোড়া। তো দেখছো স্টলগুলো সব সাজানো চলছে। তারপরে দেখো এপাশে এই যে বয়স্ক মানুষগুলো সব বসে আছে, পাড়ার ঠাকুমা হয়। তো চলো বন্ধুরা দেখি একটু রান্নার দিকে, রান্না কত দূর হলো। তো যেহেতু দুপুর থেকে উনুন জ্বলছে, তো দেখো এই যে বড় বাথটবটায় মটন হচ্ছে, আর ওপাশে ভাত ফুটছে। তো অলরেডি রান্না কমপ্লিট হয়ে এসছে। আর এপাশে দেখো বরকনের ছবি করে এখানে টাঙিয়ে রাখা হয়েছে দর্শককে দেখানোর জন্য। তো তারপরে দেখো বরকনে চলে এসছে। তো এই যে পাড়ার কাকিমা জেঠিমারা সব ছুটে যাচ্ছে নতুন বউ দেখার জন্য। তো আমিও সাথে যাচ্ছি। তো চলো তোমাদেরও নিয়ে যাই নতুন বরকনে, তোমরাও একটু দেখে নাও। তো দেখো এই যে রোড সাইডে গাড়িটা দাঁড় করিয়েছে, আর বরকনেকে লাভিয়ে, আর এই যে আমাদের রোড সাইডে একটা হনুমানজির মন্দির আছে, সেখানে এই যে প্রণামটা সারিয়ে নিচ্ছে। তো দেখো এখানে ঘন্টিটা বাজিয়ে প্রণামটা সেরে নিল একশো এক টাকা দিয়ে। এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ উঠেছে, তো মেঘ এত গুড়গুড় করছে, তো সন্ধ্যের মুখে তো দু চার ফোঁটা দিয়ে কমের উপর দিয়ে চলে গেছে, তো আবারও মেঘ ডাকছে। তো দেখো বন্ধুরা বরকনে এই যে রাস্তায় হাঁটিয়ে আনা হচ্ছে, আর হাতে আছে একটা খইয়ের গামলি, তো তাতে আছে খুচরো পয়সা আর খই পান সুপারি তাতে দেওয়া আছে। উনি গোটা রাস্তা ছড়িয়ে ছড়িয়ে আসছে। তো আমি তোমাদের বলেছিলাম না যে প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা রকম নিয়ম আছে, কোথাও আছে ধান ছড়ানো, কোথাও আছে খই ছড়ানো। তো দেখো এই যে বাড়ির ভিতরে যাচ্ছিল, তো আমাদের এখানে সবাই বলছে যে গ্রামে যে মা শীতলা আছে তো তাকে প্রণাম করতে, তো এই কারণে চলে এলো এই যে প্রণাম করতে। আর এই যে প্রণামটা সারবে, এখানেও একশো এক টাকা দিয়ে প্রণামটা সেরে নিচ্ছে বরকনে। তো আমাদের এখানে নতুন বরকনে যখনই আসে, আমাদের গ্রামে যতগুলো মন্দির আছে কাছাকাছি, প্রত্যেকটা মন্দিরে কিন্তু প্রণাম করিয়ে তারপরে বাড়িতে ঢোকানো হয়। তো বন্ধুরা প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, তো বৃষ্টি এই নামলো বলে তো প্রচুর পরিমাণে হুড়হাড় করছে, আর এত মাইক বাজছে যার কারণে তোমাদের আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, অরিজিনাল রেকর্ড দিতেই পারছি না একদম। তো বন্ধুরা দেখো এই যে প্রণাম তো সারানো হয়ে গেছে, তো আমি এবার বাড়ির দিকে চলে এলাম। তো এসে এই যে সাজুগুজু করে নিয়েছি, নিয়ে চলে এলাম প্যান্ডেলে। তো অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো আমি এখানে ভেলপুরি খাচ্ছি, আর মাথার উপরে যেহেতু প্যান্ডেল আছে তিরপল, তো এই জন্য চচ্চর করে আওয়াজ হচ্ছে। তো বৃষ্টিটা কিন্তু জোর পড়ছে, তো তোমরা ভালো করে শোনো, বুঝতে পারবে। তারপরে আমি চলে এলাম বরকনের কাছে। তো দেখো বন্ধুরা, আমি এই যে বরকনের কাছে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখছো আশেপাশে লোকজনেদের যাদের নিমন্ত্রণ করেছিল পরপর আসা শুরু করে দিয়েছে। আর আমি এপাশে এসেছিলাম একটু স্টলে, তো স্টলে এসে একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে বরমশাইয়ের সাথে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, তো তার সাথে আমি এই যে একটু ভিডিও করে নিলাম। তো আমার বরমশাই তো লজ্জাই পাচ্ছে, চুপচাপ আছে, কোনো সাড়া করছে না। তো আমার তো বেশ ভালোই লাগছে বরমশাইকে কাছে পেয়ে। তো এপাশে দেখো আমার পাড়ার জায়েরা, ওরা তো জানে আমি ভিডিও করি, এই জন্য ওরাও চলে এসছে আমার সাথে ভিডিও করবে বলে। দেখো বন্ধুরা, আমার খুব খারাপ লাগছে, আমি অরিজিনাল রেকর্ড তোমাদের কাছে দিতে পারছি না। তো দেখো এই যে পকোড়া নিয়ে নিলাম খাবো বলে। তো আমার এই যে ননদকে জাঁচলাম, ও নিল না, চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, একটা অনুষ্ঠান করলে যতটা পরিশ্রম ততটা কষ্ট ততটাই খরচ, কিন্তু তার মাঝখানে কেউ যদি বলে এই রান্না ভালো হয়নি, এই আয়োজন ভালো হয়নি, তখন কিন্তু কষ্টটা তার দ্বিগুণ হয়ে যায়। তো এপাশে দেখো বন্ধুরা, এই যে বরকনে রেডি হয়ে বসেছে, যেহেতু গেস্ট আসা শুরু হয়ে গেছে আর গিফট দিচ্ছে, সেই গিফটগুলো ওনারা নিচ্ছে। আর এপাশে যে কনে যাত্রী আসা শুরু হয়েছে, তো দেখো এই যে চন্দন আর গোলাপ ফুল হাতে দেওয়া হচ্ছে। তো এটাও কিন্তু এদেশের প্রচলিত, তো অন্যান্য দেশে আছে কি না আমি ঠিক বলতে পারবো না। তো আমার বাপের বাড়ির ওদিকে কিন্তু এই চলটা নেই। তো বন্ধুরা ক্যাটারিংরা দেখো, এরা ড্রেস পরে রেডি হয়ে গেছে আর অলরেডি এরা পরিবেশন করা শুরু করে দিয়েছে। আর ওপাশে তো কনে যাত্রী এসে বসে আছে। এই যে এপাশে যেসব গেস্ট আর পাড়া প্রতিবেশীদের নেমন্তন্ন করা হয়েছিল তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। তো তারপরে কনে যাত্রীদের খাওয়ানো হবে। তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, তো আমাদের খাওয়া দাওয়া করতে অনেক দেরি আছে। তো এখন বাজে সাড়ে দশটা। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত, টাটা।